আমরা দুইটা কি আড়াইটা নাগাদ লাইভ লাইভ একটা লাইভ দেখেছিলাম। এখানে পাশে একটা বিল্ডিং থেকে যেখানে বিমানটা ক্রাশ করে ওইখান ওইখানে আড়াইটার নাগাদ একটা অ্যাম্বুলেন্স আসে। এবং অ্যাম্বুলেন্স, আমাদের প্রশ্ন হচ্ছে, যখন মিডিয়া এটা প্রচার করে যে আটটার মধ্যে উদ্ধার কার্যক্রম শেষ, তখন আড়াইটা বা দুইটা বা আড়াইটার দিকে কেন অ্যাম্বুলেন্স এখানে প্রবেশ করবে? এটা আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মাইলস্টোন মত মাইলস্টোনের মতো একটা কলেজে বা এখানে একটা কেজি স্কুল, এখানে একটা ক্লাসরুমে ত্রিশ ত্রিশ প্লাস শিক্ষার্থী থাকে, তো সরাসরি দুইটা ক্লাসরুমে আঘাত হানছে বিমানটা, ঠিক আছে, যেটা ক্রাশ করছে, ওইখানে ষাট জনের উপরে স্টুডেন্ট স্পট ডেড হতে পারে। সেখানে কিভাবে গণমাধ্যম কর্মীরা বা এখানে যারা উপস্থিত ছিল, কিভাবে আইএসপিআর কিভাবে বলে যে মাত্র বিশ জন, ধাপে ধাপে উনিশ জন, সাতাশ জনে গিয়ে ঠেকছে মৃত্যুর সংখ্যাটা? এটা কি তাদের এই এই সত্যটা কি তারা কেন গোপন করছে? তারা এই এই মিথ্যা কথা বলার কারণ কি স্যার? আমার এটা একটা দাবি আপনি গণমাধ্যম কর্মীর কাছে, আপনাদের যেখানে এখানে কার্যকর কার্যরত ছিল তাদের প্রশাসনের কাছে, এটাই আমাদের মূল কথা।
মৃত্যুর সংখ্যা গোপন করে কি প্রমাণ করতে চাইতেছে যে
মৃত্যুর সংখ্যা মানে ওনাদের লাভ কি, এখানে ওনাদের ফায়দা কোথায়, আমাদের এটাই জানার দরকার।
অর্থাৎ আপনারা সন্দেহ করছেন যে মৃত্যুর সংখ্যাটা লুকানো হচ্ছে।
অবশ্যই এটা কি আপনার মনে হয় না?
অবশ্যই এখানে এখানে অন্তত জায়গায়
আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনি নিশ্চয়ই গতকালকে, আপনি অবশ্যই গতকালকে ছিলেন, আমি আপনাকে এখানে দেখেছি এই মাঠে। আপনারও তো এটা মনে হয় যে যেভাবে লাশগুলো বস্তায় ভরে নিয়ে যাওয়া হচ্ছে, হ্যান্ডব্যাগে নিয়ে যাওয়া হচ্ছে, আপনিও তো নিজের চোখের আন্দাজে গুনতে পারেন কতগুলো লাশ হতে পারে। এটা কি আপনার মনে হয় না?
আচ্ছা, এই ছয় দফা যে দাবিগুলো রয়েছে আপনাদের, এই দাবিগুলো যদি একটু বলতেন। এবং
এখন আমাদের এখন
ওইটা আমি প্রথম ওইটার প্রথম দাবি হচ্ছে যে ওইটার প্রথম দাবি যে সঠিক যে সঠিক লাভ মৃত্যু হয়েছে সঠিক সংখ্যাটা দেওয়ার জন্য, এটা আমি জানি যে প্রথম দাবি হচ্ছে এটা। আর দ্বিতীয়গুলো এখন পর্যন্ত আমাদের কাছে এখন আসে নাই, একটু পরে আমাদের যারা মানে এটা আহ্বায়ক আছে, যারা আহ্বায়ক আছে তারা আসবে, তারা কথা বলবে।
আমরা আমাদের স্টুডেন্ট লিডার আছে, উনি ও কথা বলবে, মিডিয়ার সাথে কথা বলবে।
এটা
অবশ্যই আমরা এই আমাদের দাবিগুলো
প্রথম তো জানি যে অরিজিনাল যে মৃত্যুর সংখ্যাটা ওইটা কেন এখনো প্রকাশ করা হয়নি।
আমাদের দাবিগুলো আমরা সঠিকভাবে তুলে ধরবো।
আপনারা এখানে অবস্থান করার কারণটা?
আমাদের অবস্থান কারণে আমরা খবর পেয়েছি যে সেনাবাহিনী আসছে, ওনারা লাশ গুম করছে এখান থেকে।
আমি তো আপনাকে পূর্বে বলেছি আড়াইটা থেকে দুইটা নাগাদ এখানে অ্যাম্বুলেন্স আসছে। আমাদের সন্দেহ হয়েছিল এখান থেকে লাশ গুম হয়, মানে এটা আমাদের সন্দেহ হয়েছিল, সন্দেহের ভিডিও ছিল আমাদের কাছে, অ্যাম্বুলেন্স যেহেতু আছে আমাদের কাছে ভিডিও আছে।
সন্দেহ না, প্রমাণ ভিডিও সহ, কারণ আটটা বাজে যেহেতু বলছে যে উদ্ধার কার্যক্রম কমপ্লিট, তাহলে রাতে দুইটা বাজে অ্যাম্বুলেন্স কি করে, এটা যুক্তিটা কি?
তো আমরা এখানে এসেছি, আমাদের আমাদের ক্যাম্পাসটা, আমাদের যে ভাইরা এখানে শহীদ হয়েছে আমরা তাদেরকে শহীদ হিসেবে মানি এবং এটা তারা শহীদ, আমরা তাদের লাশগুলোকে সেভ করার জন্য এখানে অবস্থান নিয়েছি।
ধন্যবাদ।